শুভ দিন, শুভ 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 দিন।
ছাত্র অধিকার
পরে বাংলাদেশের সেই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন অগ্নিগর্ভ থেকে উঠে আসা একটা সংগঠন, সেটা হলো ছাত্র অধিকার পরিষদ। দীর্ঘ আট মাস আন্দোলন সংগ্রাম করে করার পরে সফলতা অর্জন করার পর তারপরে আমরা উনিশ সালে যুব অধিকার পরিষদ, তারপর শ্রমিক অধিকার পরিষদ এবং কি দুই হাজার একুশ সালে আমরা মূলধারার দল গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত লাভ করি।
সেক্রেটারি।
আজকে আনন্দের বিষয় সেটা হলো আজকে অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র অধিকার পরিষদের। এই আজকের এই দিনে যারা এই ছাত্র অধিকার পরিষদ সূচনা করেছিল তাদের মধ্য থেকে আজকে মূলধারার দলের যিনি সভাপতি তিনি আজকে দুইটি মন্ত্রণালয়ের আজকে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দায়িত্ব নিলেন। এটার জন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ শুকরিয়া। ছাত্র অধিকার পরিষদ বা বিগত দিনে আমরা যারা আন্দোলন সংগ্রাম করে এই দলটাকে এই জায়গায় নিয়ে আসছি, আমরা রাজনৈতিকভাবে অনেক কিছু অজানা, অনেক কিছু ভুল ছিল, ভুলের মধ্য দিয়ে আমরা এই জায়গায় আসছি।
পরিষদের উদ্যোগে আজকে কেক কাটা এবং মত বিনিময়ে সবাই যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, আবারও সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেই সাথে আমাদের দলীয় প্রধান যে সভাপতি, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর ভাই আজকে প্রতিমন্ত্রী হয়েছেন, শপথ গ্রহণ করেছে, সেই জন্য সকলে একসাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেই সময় কথা বলার কেউ ছিল না, রাজপথে বাড়ানোর তো দূরের কথা, চায়ের দোকানেও সেই শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার কেউ ছিল না। এই ভিপি নূরের নেতৃত্বে ঢাকা সহ সারা বাংলাদেশে কোটা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের পথ চলা শুরু হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে ভিপি নূর, নূর থেকে এমপি, এমপি থেকে আজকে প্রতিমন্ত্রী হয়েছে। এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের খবর। তো আমরা এখন থেকে ঐক্যবদ্ধভাবে আগামীতে ভালো কিছু করব এই আশা প্রত্যাশা রেখে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে চলবো। মনোমালিন্য আমাদের মধ্যে থাকতেই পারে, মত বেমত থাকতেই পারে, আমাদের সংগঠনের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। এই ধরনের আজকে আমাদের শপথ নিয়ে আমরা আগামীতে পথ চলবো এই আশা প্রত্যাশা রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা প্রত্যাশা
করে ছাত্র অধিকার পরিষদ তিনি তৈরি করেছিলেন। এই সেই ছাত্র অধিকার পরিষদ আজকে আট বছর পূর্তি হচ্ছে। এই আট বছর যাওয়ার পর ঠিক একই দিনে সেই ভিপি নূর থেকে তিনি আমাদের সংসদ সদস্য হলেন, সংসদ সদস্য থেকে তিনি মন্ত্রিত্ব পেয়েছেন, অর্থাৎ প্রতিমন্ত্রী পেয়েছেন, দুই দুইটা পদের প্রতিমন্ত্রী। এটা আমাদের আনন্দের বিষয়। এই আনন্দটুকু এই আজ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সকলেই যেমন আনন্দিত, তেমনি আট বছর পূর্তিতে ছাত্র অধিকার পরিষদ হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে এগিয়ে চলে আসছে। তাদের এই ধারাবাহিকতায় আমরা এই দেশ সুন্দরভাবে গঠন করার লক্ষ্যে আমরা আজ থেকে শপথ করি যেন আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি সামনের ভালোর দিকে।
অধিকার পরিষদকে বাংলাদেশ ছাত্র সংগঠন নামে ছিল এই ছাত্র অধিকার পরিষদের নাম। তারপরে উনিশ সালে ভিপি নির্বাচন হওয়ার পরে আমাদের দলটি আবার রাজনৈতিক দলের রূপ নেয়। নেওয়ার পরে আমাদের গণ অধিকার পরিষদ নাম আসে এবং আজকের যে ছাত্র অধিকার পরিষদ সেই সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নাম ঘোষণা করা হয়। এবং প্রতিটি আন্দোলন সংগ্রামে এই ছাত্র অধিকার পরিষদের মূল ভূমিকা ছিল। এবং এই ছাত্র অধিকার পরিষদের ব্যানারে আজকে যারা শিবিরে আছে গুপ্ত, বিভিন্ন বিএনপি, বিভিন্ন রাজনৈতিক দল, এরা তখন মাথা ছাড়া দিয়ে রাস্তায় থাকতে পারতো না, বিভিন্নভাবে নিজের মত প্রকাশ করতে পারতো না।
নাই?
এই ছাত্র অধিকার পরিষদে এসে তারা বিভিন্নভাবে মত প্রকাশ করে এবং আন্দোলন সংগ্রাম আমাদের সাথে চালিয়ে যায়।
বলবো না, কিছু করবো না, না কিছু করার নাই।
কিন্তু নির্বাচনমুখী সময় তারা তাদের আসল রূপ বোঝা যায়, তারা তাদের নিজের জায়গায় ফিরে যায়, এই গুপ্ততা থেকে শুদ্ধতা চলে আসে।
হ্যাঁ, যাবো যাবো যাবো, আশ্চর্য। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমাদের আজকে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী, সে উপলক্ষে দিনাজপুর জেলা কার্যালয়ে ছাত্র, যুব, শ্রমিক এবং গণ অধিকার পরিষদের সকল নেতা কর্মী উপস্থিত আছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে আজকে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। দোয়া করব আমরা যেন সামনের দিনে প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সবসময় সম্মুখ সারির যোদ্ধা হয়ে যুদ্ধ করে যাবে।
আমাদের সকল সহযোদ্ধাবৃন্দ সবাইকে ছাত্র অধিকার পরিষদ তরফ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আট বছরের পা দিয়ে আমরা সাত বছরের আমাদের শেষ অষ্টম প্রতিষ্ঠাতা, হ্যাঁ আমরা অষ্টমে পা
সাত বছর আট বছর, হ্যাঁ, অষ্টম শেষ, নবম পাঠ।
নয় পাঁচ।
না, হ্যাঁ এটাই তো আমাদের ছাত্র অধিকার পরিষদের আট বছর আমরা শেষ করে নয় বছরে পা দিচ্ছি। অর্থাৎ ছাত্র অধিকার পরিষদ এমন একটা সংগঠন, এই সংগঠন দু হাজার আঠারো সাল থেকে শুরু করে এই পর্যন্ত ছাত্র অধিকার পরিষদ এত দ্রুত সময়ের মধ্যে আমরা যে এত দ্রুত আগে যেতে পারবো এটা কল্পনার বাইরে। এটার একমাত্র মহানায়ক আমাদের ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর। সবচেয়ে বড় আজকে একটা সৌভাগ্যের বিষয়, নূর ভাই উনি ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা, সেখান থেকে শুরু করে এই পর্যন্ত আজকে উনি মন্ত্রী। অর্থাৎ একই দিনে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা বার্ষিকী এবং একই দিনে ওনার মন্ত্রিত্বর শপথ। এটা আল্লাহর কাছে আমরা একটা শুকরিয়া আদায় করি, কারণ একই দিনে দুটাই মিলে গেছে। অর্থাৎ আগামী দিনে এই ছাত্র অধিকার পরিষদের হাত ধরে যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ সামনে আরো অনেক দূর আমরা এগিয়ে যাব যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন, ইনশাল্লাহ আমরা যেতে পারবো। কারণ ছাত্র অধিকার পরিষদে যারা রাজনীতি করে তাদের সাহসটা অনেক বেশি এবং দৃঢ়তার সহিত তারা রাস্তায় থাকে এবং রাষ্ট্রের জন্য থাকে। ওরা রাষ্ট্রের দুর্বল পয়েন্টগুলা রাস্তায় তুলে ধরে একমাত্র ছাত্র অধিকার পরিষদ। অন্য কোনো ছাত্র রাজনীতি যারা করে আসছে ওরা এত দ্রুত সময়ের মধ্যে রাস্তায় নামে প্রতিবাদ জানার সাহস পায় নাই, একমাত্র পেয়েছে এই গণ অধিকার পরিষদের ছাত্র অধিকার পরিষদ। এই জন্যই ছাত্র অধিকার পরিষদ বাংলাদেশে সর্বোচ্চ মর্যাদায় থাকবে এবং সর্বোচ্চ মর্যাদা পাবে, রাষ্ট্র তাকে দিবে। এই জন্য দিবে, এই অভ্যুত্থানের আগ পর্যন্ত ছাত্র অধিকার পরিষদ ছাড়া এই বাংলাদেশের রাজপথে আর কেউ ছিল না। সেই ছাত্র অধিকার পরিষদের মহানায়ক ছিল আমাদের ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি আমাদের জনাব নুরুল হক নূর মন্ত্রী মহোদয়। এখন উনাকে আমরা মন্ত্রী মহোদয় করবো, এটা একটা আমাদের গর্ব। আমাদের দলের লিডার আজকে একটা মন্ত্রী মন্ত্রিত্ব শপথ গ্রহণ করলো, মানে উনি অনেক দূরে চলে গেছে। আগামী রাষ্ট্র এই গণ অধিকার পরিষদের, আপনারা প্রস্তুত থাকেন, আমরা আগামী পাঁচটা বছর এমনভাবে কাজ করে যাব, সামনে এই রাষ্ট্র গণ অধিকার পরিষদ এই রাষ্ট্রে বসবে, এই গণ অধিকার পরিষদের নেতৃত্বে এই রাষ্ট্র চলবে,
বাংলাদেশের ভবিষ্যৎ গণ অধিকার গণ অধিকার পরিষদ।
বাংলাদেশের ভবিষ্যৎ গণ অধিকার পরিষদ। কারণ একটাই, ভিপি নুরুল হক নূর উনার নেতৃত্ব স্বচ্ছতা, উনার নেতৃত্ব সঠিক, উনি অন্যের কাছে কখনো কোনোদিন মাথা নত করে নাই, করবেও না। এই জন্যই আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবককে, প্রত্যেকটা গার্জিয়ানকে যে আপনারা আপনাদের সন্তানদেরকে স্কুলে পড়ান, ভার্সিটিতে পড়ান এবং সন্তানদেরকে এমন শিক্ষা দিতে হবে, আপনারা বাড়ি থেকে শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, পাশাপাশি রাষ্ট্রকে ভালোবাসতে হবে। এই শিক্ষাটা প্রত্যেকটা গার্জিয়ানকে তার ছেলে মেয়েদেরকে দিতে হবে। রাষ্ট্রকে যদি ভালো না বাসে তাহলে এই ছেলে মেয়েগুলো ভবিষ্যতে নষ্ট হয়ে যাবে। আর রাষ্ট্রকে যদি ভালোবাসে, পড়ালেখার পাশাপাশি রাষ্ট্রকে ভালোবাসলে ওরা রাষ্ট্রের প্রত্যেকটা জিনিস দেখবে, বুঝবে, শুনবে এবং ভুল করলে যারা রাষ্ট্র চালাবে এই ছাত্ররাই প্রতিবাদ করবে। ছাত্রদের হাত ধরে আজকে এমন পর্যায়ে যাবে এই রাষ্ট্র, আমাদের ছাত্র অধিকার পরিষদ এমন পর্যায়ে যাবে, এই বাংলাদেশের ভবিষ্যৎ হবে ছাত্র অধিকার পরিষদ, আর বাংলাদেশের দায়িত্ব নিবে গণ অধিকার পরিষদ। অতি দ্রুত আমরা দায়িত্বে চলে যাব। আমরা পাঁচটা বছর সবাই মিলেমিশে থাকবো, মিলেমিশে কাজ করব, দেশকে ভালোবাসবো এবং প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটা জায়গা থেকে ছাত্র অধিকার পরিষদ যেন সর্বোচ্চ ভূমিকা রাখে এবং সর্বোচ্চ জায়গায় যাওয়ার চেষ্টা করে। রাষ্ট্রে যদি ভুল করে থাকে, এই ছাত্ররা যদি আবার নতুন করে প্রতিবাদ জানায়, একমাত্র জানাবে ছাত্র অধিকার পরিষদ। ছাত্র অধিকার পরিষদ যখনই মাঠে নামবে, ওর পিছে সবাই নামবে। ছাত্র অধিকার পরিষদ মাঠে না নামলে আজকে এই চব্বিশে গণ অভ্যুত্থান হতো না। আজকে যারা বলে যে আমরা মাস্টার মাইন্ড, আমি মাস্টার মাইন্ড, অমুক মাস্টার মাইন্ড, এটা সবচেয়ে ভুল। মাস্টার মাইন্ড যদি দাবি করে, এই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দাবি করতে পারবে, কারণ ছাত্র অধিকার পরিষদের অবদান অনেক বেশি, যার কোনো তুলনা হয় না।
ঠিক।
ছাত্র অধিকার পরিষদ না থাকলে এই বাংলাদেশে আমরা নির্বাচন করে ক্ষমতায় বসবো এই স্বপ্ন আমাদের কারোর ছিল না। এই জন্য ভাই আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করব, প্রত্যেকটা গার্জিয়ানকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে বাড়িতে কোরআন শিক্ষা দিবেন এবং স্কুল, কলেজ, ভার্সিটি পর্যন্ত পড়ালেখার জন্য ছেলে মেয়েদেরকে শাসন করবেন, স্কুলে পড়াবেন, রাষ্ট্রকে ভালোবাসতে হবে, এই শিক্ষাটা প্রত্যেকটা গার্জিয়ানে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আগামী বাংলাদেশের ভবিষ্যৎ। আল্লাহ হাফেজ।
শুভ দিন, শুভ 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 দিন।
আজকে অষ্টমতম ছাত্র অধিকার
একটু এদিকে তাকাবেন।
এদিকে এদিকে ক্যামেরার দিকে একটু,
পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে কেক কাটা হচ্ছে।
অ্যাটেনশন।
এদিকে একটু দেখতে হবে, দুই হাত সোজা করে।
এই ধরে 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 থাকে।
বই বাকি দেখেন সবাই।
আমাদের জুলাই যোদ্ধা এবং কারাবন্দী ছিল সজীব ভাই, আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি সাহেবকে কেক খাওয়াই দিলেন। এই পর্যায়ে সাধারণ সম্পাদক আজম ভাইকে খাওয়াই দিল সজীব ভাই। গণ অধিকার পরিষদের সদর উপজেলা সভাপতি আমাদের স্যারকে খাওয়াই দিল সজীব। এই পর্যায়ে আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সজীবকে।
আচ্ছা, এরপরে একটা কথা আছে, করেন।